গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল 9:45 বাজে। সকালবেলার ওই টুকটাক কাজকর্ম, তারপরে স্নান করে পুজো দেয়া, ব্রেকফাস্ট করা, এগুলো সব কমপ্লিট। এগুলো সব কমপ্লিট করে আমি উপরে এসেছি এই বিছানা তুলতে। ছেলে মেয়ে কেউ কোনো কথা শুনছে না, কখন থেকে ডাকাডাকি করছে, কেউ ঘুম থেকে উঠছেই না। না, কৃপা উঠে গেছে, কিন্তু কৃপা শুয়ে আছে। কৃপার শরীর খুব খারাপ, ওই পেটে ব্যথা, বুকে ব্যথা, বমি হচ্ছে, ওই আর কি গ্যাস হয়ে গেছে। সেদিন শুকনো লঙ্কা দিয়ে ভাত খেয়েছে, এবার তার মজা টের পাচ্ছে। আমি তো ওকে তখনই বলছিলাম যে তুই ওই শুকনো লঙ্কা, কি বলতো, শুকনো লঙ্কা পুড়িয়ে সেটা দিয়ে ভাত খেয়েছিল, ওটা না খুব মারাত্মক। তো পরশু দিন আর তার আগের দিন দুদিনই না ও পরপর ও ওই শুকনো লঙ্কা পুড়িয়ে ভাত খেয়েছে, আমাকেও দিয়েছিল। আমার তো আর ওইসবের প্রবলেম নেই, ও কেস খেয়ে গেছে, ও এখন ভুগছে। তো যাই হোক, এই যে ছেলেকে ঘুম থেকে উঠালাম, ইনি এখন দাঁত ব্রাশ করবে। তো চলো ব্লগটা আর কি শুরু করলাম।
কৃপা অর্জুন এখন মিশনে যাবে, আগামীকাল বিবেকানন্দ জয়ন্তী, তো ওই উপলক্ষে মিশনে আজকে ছোট্ট একটা অনুষ্ঠান করা হবে। ওরা দুজন এখন সেখানেই চলে যাবে। ওখানে সকালের টিফিন, তারপরে দুপুরবেলার খাবার, সমস্ত কিছুই দেওয়া হবে। ওই জন্য আমার আজকে সেরকম একটা রান্নাবান্নার চাপ নেই। তারপর আবার কৃপার বাবার পিকনিক আছে।
ওই যে ওরা সবাই দল বেঁধে যাচ্ছে। অর্জুন, ওই সেই পিছনে লাগবি না, ওইখানে কিন্তু বড়রা কেউ নেই। অর্জুনকে বললাম তুই আজকে পাজামা পাঞ্জাবি পরে যা, বলে না আমি জিন্স আর এই গেঞ্জি ক্যাপ এসব পরে যাব। তারপরে জিন্সটা আমি আর পরতে দিলাম না, কারণ ওখানে না নিচে বসতে হবে, ওর বসতে অসুবিধা হবে, ওই জন্য এমনিই একটা গেঞ্জি প্যান্ট পরিয়ে দিলাম।
খুব বেশি একটা দূরে না, ওই পাশের রাস্তাটায়, এ আমাদের বাড়ি থেকে হয়তো 5-7 মিনিট লাগবে। তো আমি এখন কি কাজ করব? হ্যাঁ, আমার অনেক কাজ আছে টুকিটাকি, বুঝেছো, ওগুলো করাই হচ্ছে না, সেগুলো এখন শুরু করি।
এই সাউন্ড বক্সটা নিচের ঘরে নিতে হবে, এটা এখানে থাকে না, এটা যেখানে থাকে সেখানে নিয়ে যাচ্ছে। পিকনিকের দিন তো বের করা হয়েছিল, তারপর এখানেই রাখা হয়েছে, এটা আর এই ঘরে নেওয়া হয়নি, নিচের ঘরে আর নেওয়া হয়নি, এখন নিয়ে যাব। ওই দুটো দেখো মাটির হাঁড়ি, তো দিওয়ালির সময় এগুলো দিয়ে আমি ঘর সাজাই। তা ভাবলাম এগুলো ওই উপরে তুলে রাখলে না অনেক জায়গা লাগে, তারপর নষ্ট হয়ে যায়, ঘর ঘিঞ্জি ঘিঞ্জি লাগে। তো ভাবলাম এই তিনতলার বারান্দাটা ফাঁকা তো, তো কিছু ওই পুরনো ফুল দিয়ে এই দেখো এই জায়গাটায় রেখে দিলাম। এই দুটো হাঁড়ি ভাবছিলাম দু কোনায় রাখবো, কিন্তু সেখানে না ঠিক মতো ভালো লাগছে না, বোঝা যাচ্ছে না, হাঁড়ি দুটো ছোট তো ওই জন্য চোখে পড়ছে না। তো ওইখানটাতেই রেখে দিলাম, ওই ফুল গাছের ওখানটাতেই রেখে দিলাম।
এই যে এই ঘরটা এখানে রাখলাম। বৃষ্টি হলে অসুবিধা হবে, বৃষ্টি হলে এগুলো সব ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন তো আর বৃষ্টি হবে না, যে কদিন ভালো থাকবে থাক।
এই ঘট আর হাঁড়ি দুটো যদি কোনো দড়িতে ঝুলিয়ে তারপরে যদি গ্রিলে ঝুলিয়ে দিতে পারতাম তাহলে ভালো লাগতো। দাঁড়াও দেখি হয় নাকি।
দেখো মিষ্টির হাঁড়িগুলোকে ঝুলিয়ে দিলাম। অনেক সময় লাগলো জানো তো এসব কাজ করতে। আর এখানে দুটো কুলো সাজিয়ে রাখলাম, এই যে দেখো। সে কখন থেকে এই খুটুর মুটুর সব করে যাচ্ছি, রোদের আলোর জন্য ভালো দেখা যাচ্ছে না,
অন্ধকার লাগছে, ওই পাশটায় আলো তো ওই জন্য। কি সমস্ত কাজকর্ম করছি বলো। হ্যাঁ, আজকে আমার রান্না বান্না নেই আর আমি কী সব করছি। এই যে দেখো না, সব DIY এর জিনিসপত্র বের করেছে, এগুলো সব নিচে নিয়ে যাব।
আজকে যেহেতু আমার রান্না বান্না সেরকম একটা চাপ নেই, ওই জন্য ঘরের টুকিটাকি কাজকর্ম ঘুরে ফিরে করছি। এতক্ষণ তো তিনতলায় ছিলাম, এবার আমি নিচে চলে এসেছি আমার এই গাছেদের কাছে, গাছের আগাছাগুলো পরিষ্কার করছি। কৃপার বাবারও আজকে পিকনিক রয়েছে, দুবেলার জন্য পিকনিক। আমি একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে রেখেছি, আর কালকের একটা মাছ রয়েছে ফ্রিজে, ওটা দিয়ে খেয়ে নেব। তো ভাবলাম যখন রান্নাবান্নার কাজকর্ম নেই তখন একটু বাড়ির এই সমস্ত টুকিটাকি কাজগুলো ঘুরে ফিরে করি। অর্জুন কিন্তু আজকে স্কুল কামাই দিয়ে মিশনে গেছে, ওর কিন্তু মিশনে যাওয়ার কথা ছিল না, ওর তো আজকে স্কুল আছে, কিন্তু তাও মিশনে ওকে পাঠালাম, কারণ সেখানে স্বামী বিবেকানন্দ সম্পর্কে অনেক কথা বলবে, ও তো দু চার পাঁচটা কথা জানতে পারবে। আর অর্জুন তো এই ধরনের পরিবেশ খুব বেশি একটা পায় না। ওদের স্কুলে যেসব অনুষ্ঠান হয় সেগুলো তো ইংলিশে হয়, যার জন্য ও সেরকম একটা কঠিন বাংলা না বুঝতে পারে না। ওই জন্যই ওকে ওই জায়গায় পাঠালাম, যাতে একটু বাংলা সম্পর্কে জ্ঞান হয়। আর স্বামী বিবেকানন্দ সম্পর্কে তো অনেক কিছু জানার আছে, বোঝার আছে, সেই জন্যই ওর বাবা ওকে ওখানে পাঠিয়ে দিল। আর বাচ্চাদেরকে তো শুধু লেখাপড়া শেখালেই হয় না, পাশাপাশি ওদেরকে একটা সৃজনশীল পরিবেশও দিতে হয়। আমি খুব খুশি হয়েছি অর্জুন যে আজকে ওখানটাতে গেছে। আর কৃপাকে পাঠিয়েছি অর্জুনকে পাহারা দেওয়ার জন্য, কারণ অর্জুন তো প্রচণ্ড দুষ্টু, কি করতে কি করবে না করবে সে এক আবার আমার মহাচিন্তা। ওই জন্য কৃপাকেও পাঠিয়ে দিলাম। কৃপা তো যেতে চায়নি, খুব কাইকুই কাইকুই করছিল। যদিও কৃপা 11:30 12টার মধ্যে চলে আসবে, কারণ কৃপার আবার 12টার সময় পড়া আছে। এবছর শীতকালে কোনো নতুন গাছই লাগাইনি। গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়া কোনো রকম কোনো গাছ লাগানো হয়নি। গাঁদা ফুল গাছ কিনতে গিয়েছিলাম, কিন্তু সেরকম একটা ভালো পাইনি, সেই জন্য আর গাঁদা ফুল গাছ কেনা হয়নি। শুধু একটা গাছ সেই শীতের শুরুতে কিনেছিলাম, ওই সালভিয়া না কি যেন একটা নাম গাছটার, লাল রঙের ফুল হয়, তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। ওই গাছটা অনেকটাই বড় হয়েছে, গাছটা কিন্তু ছোট ছিল কিন্তু অনেকটাই বড় হয়েছে গাছটা।
শীত যখন শেষ হয়ে যাবে তখন নাকি ওই গাছটা মরে যাবে, তো সেটা ভাবলে খারাপ লাগে। এত কষ্ট করে যত্ন আত্তি করার পর যদি শখের গাছটা মরে যায় তাহলে তো কষ্ট হবেই, সেটাই নর্মাল ব্যাপার। কিন্তু এটাই প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়মকে তো মেনে নিতেই হবে। যে মরশুমে যে ফুল ফলটা ধরবে সেটা নিয়েই খুশি থাকতে হবে। আর প্রকৃতির বিরুদ্ধে যদি আমরা কিছু করতে যাই তাহলে তো প্রকৃতি আমাদেরকে ছেড়ে দেবে না। পৃথিবীতে দেখো আস্তে আস্তে কত রকমের কত ভয়ানক রোগ ব্যাধি চলে এসছে। এই সমস্ত কিছুর জন্য তো আমরাই দায়ী, আমরা প্রকৃতির বিরুদ্ধাচরণ করি, তার জন্য তো প্রকৃতি আমাদের উপরে প্রতিশোধ নিচ্ছে।
দুপুর 2টো বাজে, অর্জুন এইমাত্র এখান থেকে আসলো, ওই মিশন থেকে। মিশনে তো ওদের কারো বসে থাকতে ভালো লাগছিল না, ওরা সবাই সেই অধৈর্য হয়ে গেছে। ওরা কতক্ষণ বসে থাকতে পারে? সে সকাল কটার সময় গেল? 10টার সময় গেছে, 10টা থেকে 2টো অবধি বসেছিল। আর কৃপা তো 11:30টার সময় বাড়িতে চলে এসেছে, 11:30 11:45টার সময় বাড়িতে এসে কৃপা পড়তে চলে গেছে, ও 12টার সময় পড়া ছিল। একটা হলো কৃপা আর একটা হলো অর্জুনের।
এটা আমার,
এর মধ্যে দুটো খাতা রয়েছে, পেন রয়েছে।
এটা আমার দেখাচ্ছি, আমি সব দেখাচ্ছি, তাহলে আমি সব দেখাচ্ছি, আমি মনে
আচ্ছা ঠিক আছে, এই যে এই বইগুলো দিয়েছে। আর দুপুরে খাবারে দিয়েছে ফ্রাইড রাইস, আলুর দম আর একটা মিষ্টি আছে। এই যে ওই যে অর্জুনের খাবার,
তো এই দেখো গাইস, এখানে কি কি দিয়েছে। হাতে হাতে এটা ফাইল বিউটিফুল সা, তারপর খুললেই এটা, হ্যাঁ খুললে পেয়ে যাবো এই দুটো কপি, ঠিক আছে?
হ্যাঁ বিউটিফুল ফাইলস দিয়েছে। হ্যাঁ সাদা কপি, দেখ তো দুটো কি সাদা?
হ্যাঁ সাদা কপি, দুটোই সাদা কপি।
হ্যাঁ
তারপর সাইড করলে এসে যাবে একটা এরকম এটা দিয়েছে একটা বই,
ওই বইটা পড়বি তুই, তাহলে তুই অনেক বাংলা জানতে পারবি।
আমি বাংলা পারি না। এই একটা দিয়েছে, এটার মধ্যে এটা পেজ দিয়েছে, হ্যাঁ পেন দিয়েছে, আর এই একটা দিয়েছে, এই পেন, নীল পেন।
হুম, আর একটা পেন দিয়েছে, এই যে।
তারপর আর একটা এই একটা দিয়েছে,
এটা কি কিসের ছবি? এটা
তারপরে এই একটা দিয়েছে।
কার্ড ওই ইসে বলতো কে কে এখানে কে কে আছে?
স্বামী বিবেকানন্দকে চিনি বাকি এই দুটোকে চিনি, এই দুটো বলছে স্বামী বিবেকানন্দ মার বাবা
এ বাবা, শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ আর মা সারদা।
গুরু।
শ্রীরামকৃষ্ণের ওয়াইফ কিন্তু মা সারদা।
একটা কথা বলবো মা?
গুরু মানে হলো স্যার। ও আমাকে বলছে যে আমরা ওখানে শুনলাম, বলল যে শ্রীরামকৃষ্ণ ছিলেন স্বামী বিবেকানন্দের গুরু। গুরু মানে কি তাই আমাকে জিজ্ঞেস করছে। গুরু মানে হলো গিয়ে স্যার, ওনার কাছ থেকে উনি সব দীক্ষা শিক্ষা সব কিছু নিয়েছে, বুঝতে পেরেছিস? আর মা সারদা কিন্তু শ্রীরামকৃষ্ণের ওয়াইফ, ঠিক আছে?
তারপরে এই যে
কিন্তু শ্রীরামকৃষ্ণ তার ওয়াইফের মধ্যেই মাকে দেখেছিলেন, তাকে সে মা সারদা বলেই ডাকতেন।
গেলাম
সকালে ব্রেকফাস্টে দিয়েছিল কমলা লেবু, বাবুজি কেক আর একটা লাড্ডু, তারপর আবার একটা জলের বোতলও দিয়েছে। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে।
দাদু খাওয়া গেছে
হ্যাঁ কেক লাড্ডু এগুলো খাওয়া হয়েছে। এই যে ফ্রাইড রাইস, আলুর দম আর এই একটা মিষ্টি।
মিষ্টিটাকে সাইডে।
গুড ইভিনিং বন্ধুরা, কয়েকদিন ধরেই ভাবছি যে তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাবো, কিন্তু সে আর হচ্ছেই না। প্রতিদিনই ভাবি যে দেখাবো, সে আর হয় না। এই সন্ধ্যের পর আমার হেভি শীত লাগে, আর আমার কারোর সাথে কথা বলতেও ইচ্ছে করে না, ব্লগও করতে ইচ্ছে করে না। শীত সেরকম নেই, কিন্তু আমারও সন্ধ্যের পর শীত লাগবে। আর দিনের বেলার দিকে তো কাজকর্ম থাকে, সেই সময় আর তোমাদেরকে দেখানো হয় না। আজকে দেখাবো তোমাদেরকে। এই দেখো কত বড় শিব ঠাকুর, দেখেছো? শিব ঠাকুরটা কিন্তু বেশ বড় সড়ো। এই শিব ঠাকুরটা নবদ্বীপ থেকে নিয়ে এসেছি। তো আমি যখন ওই নবদ্বীপে গেলাম তখন আমি একটুখানি ভিডিও করেছিলাম। আমার ওই সময় জ্বর ছিল তো, ওই জন্য আমি ভালো করে আর ব্লগ করতে পারিনি। তোমরা ওই আমার বাড়িতে আসা টাসা এসব কোনো কিছুই দেখতে পাওনি। শরীর ভালো থাকলে হয়তো বা ব্লগ করতাম। তো এগুলো যখন কিনেছি তখন আমি ব্লগ করিনি। এই শিব ঠাকুরটা নিলাম, আদি যোগী। এটা মনে হয় সেই বিশাখাপত্তনমে আছে, বড় একটা সেই শিব ঠাকুর। ওখানে গিয়ে দেখবে সবাই রিলস বানায় খুব। এই ঠাকুরটার দিকে কৃপা অর্জুনের দুর্বলতা বেশি। কৃপা অর্জুন আমাকে সে কবে থেকে বলছে জানো না এই ঠাকুরটা কেনার জন্য। প্রায় ধরো 1-1.5 বছর ধরে শুধু বলছে, যেখানে এই ঠাকুর দেখবে, এই শিব ঠাকুরের এই মূর্তিটা দেখবে, শুধু বলবে ওমা কেন কেন কেন। তো সেদিন নবদ্বীপ থেকে কিনে নিলাম। এর আগেও আমি বিভিন্ন জায়গায় এই ঠাকুর দেখেছি, দরদামও করেছি। দামটা তখন বেশি মনে হচ্ছিল, তো ওই জায়গায় দেখলাম একটু দামটা কম আছে, ওই কারণে এই ঠাকুরটা নিলাম। কৃপা অর্জুন আমাকে বলছিল ছোট শিব ঠাকুর নিতে, এরকম ছোট শিব ঠাকুর নিতে বলেছিল। এই যে দেখো দুটো কেনা হয়েছে, বলছি দাঁড়াও। তো এরকম ছোট শিব ঠাকুর নিতে বলেছিল। ওরা বলছিল যে এরকম একটা ছোট শিব ঠাকুর হলেও হবে, সেই কথা বলছিল। কিন্তু আমার এটা পছন্দ হয়েছে, এই বড় ঠাকুরটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য আমি এটা নিয়েছি। এটা আমাদের ঘরে সাজিয়ে রাখবো। আর এটা কৃপার বান্ধবীকে গিফট দেওয়া হবে। এই যে দেখো, কৃপা ওর বান্ধবীর জন্য নিয়ে আসছে এটা। এটা আমি কর্নার র্যাকে রাখবো, যখন সাজাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, সুন্দর না শিব ঠাকুরটা দেখা? আমাদের এই ঘরটাতেই থাকবে। এই ঘরটা একটু বড় ঘর তো, তো এই ঘরে না ছোট ছোট জিনিস রাখলে না সেরকম আর কি ভালো লাগে না, চোখে পড়ে না। একটু বড় সড়ো জিনিস হলে আবার একটু চোখে পড়ে, ভালো লাগে। আর নিয়েছি দেখো এই কাঠের দুটো লক্ষ্মী প্যাঁচা। এই প্যাঁচাগুলো আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছে ছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলায় দেখেছি, দরদামও করেছি, কেনা হয়নি, দামে পোষাচ্ছিল না তাই কিনিনি।
তো সেদিন ওই দোকান থেকে লক্ষ্মী প্যাঁচা দুটো কিনলাম। ঘরে এরকম নাকি লক্ষ্মী প্যাঁচা থাকা ভালো আমি শুনেছি, ওই জন্যই লক্ষ্মী প্যাঁচা দুটো কিনলাম। সত্যিকারের লক্ষ্মী প্যাঁচা তো আর আমরা জোগাড় করতে পারবো না, ওই জন্য আমরা মানুষরা এরকম লক্ষ্মী প্যাঁচার শোপিস ঘরে রেখেই মনকে সান্ত্বনা দিই, ভাবি যে না ঘরে লক্ষ্মী প্যাঁচা আছে, এগুলো শুভ। আমার ঘরে যেটুকু যা জিনিসপত্র আছে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি মানে ওই চিন্তা ভাবনা করে কিনি যে কোনটা ভালো কোনটা মন্দ। ধরো এই ঘর সাজানোর জন্য লাফিং বুদ্ধা, তারপর বুদ্ধা স্ট্যাচু, হাতি, হাতিও কিন্তু শুভ। আমার ঘরে কিন্তু হাতির কয়েকটা শোপিস রয়েছে, ওরকম চিন্তা ভাবনা করে রাখি। যেসব শোপিসগুলো মাইন্ডকে শান্ত রাখে, পজিটিভ এনার্জি দেয়, ওই ধরনের শোপিস নাকি ঘরে থাকা ভালো। ওই রকমই চিন্তা ভাবনা করে আর কি জিনিসপত্রগুলো কিনি। এগুলো দিয়ে পরবর্তীকালে ঘর সাজানো হবে, সব তোমাদের সাথে শেয়ার করব। শীতের জন্য আমি এগুলো কিছুই করতে পারছি না, আমার এত ঠান্ডা লাগে বিকেল হলে, আমি আর ঘর সাজাবার জন্য সময়ই বের করতে পারি না, বুঝেছো? আলস্য লাগে খুব। আর এই দুটো বাসি কেনা হয়েছে, একটা বাসি হলো গিয়ে ওই কৃপার বান্ধবীর, কৃপার এক বান্ধবীর জন্য এই বাসি নিয়েছে, আর একটা বাসি হলো গিয়ে অর্জুনের। আর সুইটিকেও একটা বাসি কিনে দিয়েছিলাম। হ্যাঁ, সুইটি আর অর্জুন তো নবদ্বীপ থেকে ওই বাঁশি বাজাতে বাজাতে হাবড়া পর্যন্ত এসছে, ওই সারা রাস্তায় শুধু বাঁশি বাজিয়ে গেল দুজন মিলে। তো বন্ধুরা এই তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, ওই জন্য আর ডেইলি ব্লগের কোনো কিছু আর আজকে শেয়ার করলাম না, তোমাদেরকে জিনিসপত্রগুলো দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।